থেকে নেমে যাও, স্টেজে কেউ উঠবে না। সকল কমিটির সকল সদস্যদের বলা হচ্ছে যাতে নিচে কোনো গাড়ি না নামে সেদিকে একটু খেয়াল রাখতে। সন্ন্যাসী ভাইরা, আর দূরের দিকে কেউ ফল ছুড়বে না, স্টেজের দিকে তো একদমই ছুটবে না, সব দিকে কোনো ফল, বড় ফল ছুটবে না। আগের দিন একজন আহত হয়েছে। ক্যানিং এর দিক থেকে আসছেন বাইক আরোহী ভাইরা, যারা কুমড়োখালী বা তালদিখালির দিক থেকে যে সমস্ত বাইক আরোহী ভাইরা আসছেন ক্যানিং এর দিকে যাবেন, আপনারা আপনাদের বাইক ঘুরিয়ে নিয়ে অমিতাভ সাহুয়ের বাড়ির পাশ থেকে যে রাস্তা, ঢালাই রাস্তা, উপরে উঠে যাও। আর দূরের দিকে ফল ছুড়ো না, দূরের দিকে ফল ছুড়ো না, লেগে যাবে। মহিলাদের দিকে ফল ছুড়ো না, লেগে যাবে। থেকে নেমে যাও, স্টেজে কেউ উঠবে না। আর কতজন উপরে উঠছে, যে কোনো সময় ওটা ভেঙে যেতে পারে, অনেক লোক একসঙ্গে।
গাড়ি নিয়ে রেলগেটের পাশের রাস্তাটা ধরে নিন, রেলগেটের পাশের রাস্তাটা ধরে নিন। মেলায় আগত সকল দর্শনার্থীদের থুমকাট এই কামনা করি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল দিঘির পাড়ে চড়ক গোষ্ঠ মেলাও রয়েছে, আপনারা সবাই আসবেন, সেই মেলায় আনন্দ উপভোগ করবেন। সেই মেলায় দিঘির পাড়ে চড়ক গোষ্ঠ রয়েছে, সেই মেলায় আপনাদের সকলের আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন এবং মেলা উপভোগ। অনেক অনুষ্ঠান রয়েছে, বিচিত্র অনুষ্ঠান রাত পর্যন্ত, আপনারা সেই অনুষ্ঠানগুলি উপভোগ করুন, উপভোগ করবেন। আগামী সাতাশে এপ্রিল ও আঠাশে এপ্রিল দুদিন ব্যাপী সুন্দরবন পাপেট থিয়েটারের উদ্যোগে থুমকাটিতে নাট্য শিব মন্দির কমিটির পক্ষ থেকে ও থুমকাটি তরুণ সংঘের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ, সাদর অভিনন্দন। আগামী বছর আপনাদের খুব ভালো কাটুক, নববর্ষের আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। আজকে আমাদের মেলায় অনেক অনুষ্ঠান রয়েছে রাত পর্যন্ত, আপনারা সবাই আসুন, ওই মেলা উপভোগ করুন। আগামীকাল পয়লা বৈশাখ দিঘির পাড়ে চড়কি সুন্দরবন পাপেট থিয়েটারের উদ্যোগে থুমকাটিতে নাট্য মেলার আয়োজন। ছুড়ো না, দুটো বস্তা দূরের দিকে কেউ ফল ছুড়ো না।
সকল সন্ন্যাসী ভাইদের কাছে বলছি, তোমরা কেউ দূরের দিকে ফল ছুঁড়ো না এবং একটু তাড়াতাড়ি তোমাদের ফলগুলোকে খালি করো, করে তাড়াতাড়ি ঝাঁপটাকে করার চেষ্টা করো। অনুষ্ঠান রয়েছে, ঝাঁপ শেষ না হওয়া পর্যন্ত সেই অনুষ্ঠানগুলো চালানো যাবে না। মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই সার্বজনীন শিব মন্দির কমিটির পক্ষ থেকে ও থুমকাটি তরুণ করিয়ে দেওয়ার জন্য। অ্যাম্বুলেন্সে রোগী রয়েছে, অ্যাম্বুলেন্সটা যেন এখনই পাস পাস হয়ে যায়। আমি সকলকে অনুরোধ করবো মাঝখান থেকে রাস্তা করে দেওয়ার জন্য। যারা ঝাঁপের যারা দড়ি ধরে আছে একটু সাইড হয়ে গিয়ে অ্যাম্বুলেন্সটাকে পাস করিয়ে দাও। দূরের দিকে কেউ ফল ছুড়বে না, অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়িকে ছাড়বে না। সংঘ সদস্যদেরকে বারবার বলছি, শুধুমাত্র অ্যাম্বুলেন্সটাকে পাস করিয়ে দাও, আর কোনো গাড়িকে ছাড়বে না। অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি এখন যাবে না। মানে মিলন উৎসব, সেই মিলন উৎসবে আসুন আমরা জাতি ধর্ম বর্ণ একত্রিত হয়ে সবাই এই মেলার আনন্দ উপভোগ করি। ধর্ম যার যার উৎসবে নাট্য মেলা ও পুতুল নাটকের আয়োজন করা হয়েছে। এই নাট্য মেলায় কোনো প্রবেশ মূল্য থাকছে না।
Disconnected.
আপনারা সবাই আসুন, নাটক উপভোগ করবেন। আপনারা সবাই এই নাট্য মেলায় আসবেন ও নাটক উপভোগ করবেন। সকল সন্ন্যাসী ভাইরা যারা সন্ন্যাসী হয়েছ, সে সন্ন্যাসী ঝাঁপ পড়ে যাওয়ার পর তোমরা স্নান সেরে তোমরা সাগরের বাড়িতে চলে যাবে, ওখানে তোমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা মূল সন্ন্যাসী সাগরের বাড়িতে চলে যাবে, ওখানে তোমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সকল সন্ন্যাসীদের কাছে বলা হচ্ছে প্রসাদ গ্রহণ করবে।
মেলায় আগত সকল দর্শনার্থীদের আমরা আন্তরিক অভিনন্দন জানাই। শেষ সন্ন্যাসী ঝাঁপ পড়ে গেছে, এবার রাস্তাটা আস্তে আস্তে ফাঁকা করে দিন। দুদিক।